বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে প্রতিবেশী দেশের ছকে হত্যা করা হয় বলে বিস্ফোরক দাবি করেছেন চট্টগ্রামের তৎকালীন যুবদল নেতা একরামুল করিম। তিনি বলেন, হত্যাকাণ্ডের পরিকল্পনা তৈরি করেছিল ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড এনালাইসিস উইং র। চট্টগ্রামের চট্টেশ্বরী এলাকায় নিজ বাড়িতে সাক্ষাৎকারে আমার দেশকে তিনি এসব কথা বলেন। একরামুল করিম চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি ও প্রবীণ বিএনপি নেতা। তার বয়স বাহাত্তর ছুঁই ছুঁই হলেও গলার স্পষ্টতায় বয়সের ভার টের পাওয়া যায় না। তিনি বললেন, জিয়াকে নিয়ে বললে আজও গায়ে কাটা দেয়। মানুষটা দেশের জন্য বুক দিয়ে দাঁড়িয়েছিলেন, অথচ কাকে বিশ্বাস করেছিলেন তা হয়তো শেষ মুহূর্তেও বুঝে উঠতে পারেননি। উনিশশো সত্তর সালে সাতক্ষীরার শ্যামনগরের তালপট্টির দক্ষিণে বঙ্গোপসাগরে জেগে ওঠে একটি চর। এর নাম দেওয়া হয় দক্ষিণ তালপট্টি। কিন্তু ভারতও দ্বীপটির মালিকানা দাবি করে। বিষয়টি নিয়ে চরম উত্তেজনা দেখা দেয়। একবার তারা পতাকা টাঙিয়ে সেটি দখলেরও চেষ্টা করে। পরে নৌবাহিনী পাঠিয়ে সেই পতাকা তুলে আনেন রাষ্ট্রপতি জিয়া। এছাড়া দক্ষিণ তালপট্টির বিষয়ে বিদেশ সফরে ভারতকে স্পষ্ট বার্তা দেন তিনি। এর এক সপ্তাহের মাথায় উনিশশো একাশি সালের ত্রিশ মে চট্টগ্রামে সেনা অভ্যুত্থানে নিহত হন জিয়া। ওই হত্যাকাণ্ড নিয়ে দীর্ঘদিন ধরেই চলছে নানা জল্পনা কল্পনা। একরামুল করিম বলেন, জিয়া ভারতের মনোভাব স্পষ্টভাবে চ্যালেঞ্জ করেছিলেন। তালপট্টি দখলের প্রতিবাদ করায় র তাকে হত্যার ছক কষে এবং সেই পরিকল্পনা অনুযায়ী তাকে হত্যা করা হয়। তালপট্টি নিয়ে হুঁশিয়ারির মাত্র সাত দিনের মাথায় রাষ্ট্রপতি খুন হন। কি আশ্চর্য মিল! এটাকে কি কাকতালীয় বলা যায়? তখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও জিয়ার মৃত্যুকে ভারতীয় ষড়যন্ত্র বলে ইঙ্গিত করা হয়। যুক্তরাষ্ট্রের বায়ান টাইমসের সংবাদে বলা হয়, সম্ভবত বঙ্গোপসাগরের একটি বিরোধপূর্ণ দ্বীপে ভারতের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার বিরোধিতা রাষ্ট্রপতি জিয়াকে হত্যার পথ তৈরি করে। এক ভারতীয় রাজনীতিকের বক্তব্য টেনে একরামুল বলেন, ভারতের সাবেক কেন্দ্রীয় মন্ত্রী সুব্রামানিয়াম স্বামী বলেছেন, র রাষ্ট্রপতি জিয়াকে হত্যার পরিকল্পনা করেছিল। তখন মোরারজি দেশাই প্রধানমন্ত্রী ছিলেন। তিনি রাজি ছিলেন না বলে অপারেশনটি স্থগিত ছিল। পরে ইন্দিরা গান্ধী ক্ষমতায় ফিরে আসার পর র আবার সক্রিয় হয়। এই বক্তব্য ভারতীয় ম্যাগাজিন the সানডেতে প্রকাশিত হয়। তিনি বলেন, সত্যি কথা বলতে কি, জিয়া ভারতের স্বার্থে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি চেয়েছিলেন একটা সত্যিকারের স্বাধীন রাষ্ট্র গড়তে, যেটা কারো ছায়ায় চলবে না। উনিশশো সাতাত্তর সালের পর থেকে রাষ্ট্রপতি জিয়া পার্বত্য চট্টগ্রামের বিষয়ে কঠোর অবস্থান নেন। একরামুল বলেন, পাহাড়ে তখন শান্তিবাহিনী ভারতের মদতপুষ্ট সন্ত্রাসী তৎপরতা চালাচ্ছিল। তিনি বলছিলেন, ওরা বাঙালি নয়, বাংলাদেশি। ওদের আলাদা রাষ্ট্রের চিন্তা বাস্তবায়ন করতে দেয়া হবে না। এই অবস্থান ভারতকে অস্বস্তিতে ফেলে। একরামুল বললেন, জিয়া সেনাবাহিনী পাঠালেন পাহাড়ে, শান্তিবাহিনীর আস্তানা ধ্বংস করলেন। র তখন ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা বুঝে যায়, এই লোক থাকলে ভারত কখনই বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে পারবে না।
ঘড়ির কাঁটা তখন মধ্যরাত ছুঁই ছুঁই। সার্কিট হাউসের রাষ্ট্রপতির রুমের বাইরে হঠাৎই গোলাগুলির শব্দ। একরামুল বলেন, সেই রাতে চট্টগ্রামের মানুষ একটা গর্জন শুনেছিলেন। একটা রাষ্ট্রের স্বাধীনতার ভিত ধসে পড়েছিল। সার্কিট হাউসের দেয়ালে আজও রক্তের দাগ আর বুলেটের গর্ত রয়েছে। এখন সেটি জিয়া স্মৃতি জাদুঘর নামে পরিচিত। তিনি বলেন, প্রতিবার যখন সেখানে যাই মনে হয় যেন জিয়া সাহেব সেখানে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন, বাংলাদেশ বিক্রি করে দেবেন না। দেশের ভেতরের বিশ্বাসঘাতক কারা? এমন প্রশ্নের জবাবে একরামুল বলেন, রাষ্ট্রপতিকে হত্যার মতো ঘটনা শুধু বিদেশি গোয়েন্দা সংস্থা একা করতে পারে না। দেশের ভেতরে থাকা কিছু উচ্চ পর্যায়ের বিশ্বাসঘাতকও ছিল, তবে তাদের নাম আমি বলতে চাই না। যারা সেই সময় একবার মুখে জিয়া জিন্দাবাদ বলেছে, আবার পরে হাত মিলিয়েছে সামরিক শাসকদের সঙ্গে, তাদের নিয়ে প্রশ্ন তোলা উচিত। তিনি আরও বলেন, তরুণ প্রজন্ম জানে না দক্ষিণ তালপট্টি কি, কেন পাহাড়ে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল, কিভাবে ভারত বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে আসছে। এ কথাগুলো না বললে ইতিহাস অন্ধকারে হারিয়ে যাবে। একরামুল বলেন, আজকের প্রজন্মকে জানতে হবে জিয়া কেবল একজন রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন জাতির নিরাপত্তা বলয়। তাকে সরিয়ে দিয়ে সেই বলয় ভেঙে দেওয়া হয়েছিল।